অনেক অনেক গুরুত্বপূর্ণ খবরের মাঝে ছোট্ট একটা খবরে চোখ আটকে গেল। চোখ আটকে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা আসলে এই খবর, এই ধরনের খবর খুব একটা পাই না। আমরা পাই, কিন্তু সেটার সংখ্যা খুবই কম। আমরা সাধারণত যে খবরগুলো পাই সেটি হচ্ছে যে Bangladesh এর Bangladesh এর সীমানার ভেতরে বিএসএফ ঢুকে Bangladesh এর নাগরিকদের ধরে নিয়ে যায়। সীমান্তের আশেপাশেও, আমাদের দেশের ভেতরেই যখন ভারতীয় সীমানার আশেপাশে কোনো মানুষ গেলে তাদেরকে গুলি করে মারে এবং ধরে নিয়ে যায়। অনেক চোরাকারবারি আছে Bangladesh এ, যারা সীমান্তের চোরাকারবারির সঙ্গে জড়িত, তারা যদি কখনো ওই পারে যায় তাদেরকে গুলি করে মেরে ফেলে। একটি খবর হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ভারতীয় সীমান্ত আছে যেখানে, সেখানে পাঁচজন গরু চোর এসেছিলেন Bangladesh এ গরু চুরি করতে এবং সঙ্গে একটা ট্রলার ছিল। তাদেরকে Bangladesh এর সীমান্ত রক্ষী বাহিনী BGB আটক করেছে এবং তারা এটি কনফার্ম করেছে। তাদের নাম সহ ছবি সহ চলেও এসছে। ব্যাপারটা এখন এই কারণে চোখটা আটকে গেছে যে যখন একটি জটিল পরিস্থিতির মধ্যে আমরা আছি, ভারতের একটা দাদাগিরি সবসময় থাকে সীমান্ত নিয়ে, সীমান্তে হত্যা বন্ধের ব্যাপারে আমরা অসংখ্যবার বলেছি, Bangladesh এর অসংখ্য লোক বারবার বলেছে সীমান্তে হত্যা বন্ধ করেন, কিন্তু এই বিষয়টাকে ঠিক জোরালোভাবে আমাদের বিগত সরকার জোরালো কণ্ঠে বলতে পারেনি, নানান কারণে বা কেন পারেনি সেটা তারাই ভালো বলতে পারবে। কিন্তু Bangladesh এর অসংখ্য মানুষ কিন্তু জোরালো কণ্ঠে তার প্রতিবাদ করেছে, আমরাও তার প্রতিবাদ করেছি যে সীমান্তে হত্যা বন্ধ করেন। আজকে যে পাঁচজন ভারতীয় নাগরিক Bangladesh এ ঢুকে Bangladesh এর গরু নিয়ে, গরু চুরি করে নিয়ে যাচ্ছিল এবং তখন বিজিবির হাতে তারা ধরা পড়েছে, নিশ্চয়ই ভারতীয় গণমাধ্যমগুলোতে এটি আসবে এবং BGB যে তাদের চুপচাপ ছেড়ে দেয়নি, আইন যে আইন আছে সেই আইনের মধ্যে তাদেরকে নিয়ে এসছে। এখন হয়তো পতাকা মিটিং হবে, তারা জানবে। এই বিষয়টা তাদের কানে ঠিক মতো যাওয়াটা খুব জরুরি। আমরা কোনো যুদ্ধের কথা বলবো না, আমি তো ব্যক্তিগতভাবে যুদ্ধের পক্ষেই না, কিন্তু একেবারে হুজুর হুজুর ভাব এটা করার কোনো যুক্তি আমি দেখি না। মানে একটা আত্মসম্মান বোধ নিয়ে Bangladesh যত ছোট দেশই হোক না কেন, ভারতের পেটের মধ্যের দেশ যে যাই বলুক না কেন, কিন্তু Bangladesh এর যে আত্মসম্মান বোধ আছে সেটি জানান দেওয়ার সময় এখন অবশ্যই চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।